অল্প খরচে সুন্দর জায়গায় ঘুরতে চাইলে আজকের ভিডিওটা আপনার জন্য। কোনো রকমের এন্ট্রি ফি ছাড়া এত সুন্দর একটা জায়গায় গিয়ে নিজের জন্মদিন সেলিব্রেশন করলাম। কেমন ছিল আমার জন্মদিনটা, জন্মদিনে কি কি করেছিলাম, কোথায় কোথায় গিয়েছিলাম, কিভাবে সেলিব্রেশন করেছিলাম, সবকিছু নিয়েই কিন্তু থাকছে আজকের এই সুন্দর ব্লগটি। তো সবকিছু ডিটেলসে শেয়ার করবো আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. আজকের ব্লগটা কিন্তু আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আজকের ব্লগটা হচ্ছে আমার বার্থডে ব্লগ। এর দিন রাতে 12টা 1 মিনিটে আমি কিন্তু একা একাই বার্থডে সেলিব্রেশন করেছিলাম। নিজের জন্য নিজেই পুডিং বানিয়েছি, নিজেকে নিজে স্পেশাল ফিল করানোর ট্রাই করেছিলাম। আমার মতো কারা কারা আছো যারা কিনা নিজেকে নিজে স্পেশাল ফিল করো? পুডিং আমার অনেক বেশি পছন্দ, আমি প্রতি বছরই ট্রাই করি আয়াতের বার্থডেতে আর আমার বার্থডেতে রাতের বেলা পুডিং বানানোর। তো আমি আর আয়াত মিলে কিন্তু একসাথে সেলিব্রেশন করে নিয়েছিলাম। যদিও আমার বার্থডে চলে গিয়েছে আরও 10 দিন আগে, বাট আমি এতদিন পর আজকে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কেন এতদিন পর ব্লগটা আপলোড করলাম সেটা ব্লগের লাস্টে বলবো। তো পরের দিন দুপুরবেলা, মানে হলো আমার বার্থডের দিন, আমি কিন্তু নিজের হাতে রান্না করেছিলাম। আমার বার্থডের দিন আমি নিজের হাতে রোস্ট রান্না করেছিলাম, পোলাও আর মাংস কিন্তু আম্মু রান্না করেছিল। তো যাই হোক, প্রতিটা রান্নাই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আর অনেক মজা করেই কিন্তু সবাই খেয়েছিল, বাট আমি ওই দিন কেন জানি খেতে পারিনি। তো যাই হোক, ব্যাপার না। তারপর কিন্তু আমি বের হয়ে গিয়েছিলাম ঘোরাঘুরির উদ্দেশ্যে, মানে হলো বার্থডে সেলিব্রেশন করার জন্য আমি চুজ করেছিলাম ব্ল্যাক কার্প রেস্টুরেন্ট। তো ব্ল্যাক কার্প রেস্টুরেন্টে যাওয়ার জন্য কিন্তু প্রথমেই আমি রিক্সা দিয়ে চলে গিয়েছিলাম মোস্তমাজিতে। এই জায়গাটার নাম মোস্তমাজি রোড কিংবা শেখের জায়গা মেন রোড বললেই কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে। তো এই ব্ল্যাক কার্প রেস্টুরেন্টের রিভিউ কিন্তু এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অনেকেই বলেছেন এখানে ঢুকতে নাকি এন্ট্রি ফি লাগে। আমি বলে দিয়েছিলাম যে না, কোনো ধরনের এন্ট্রি ফি লাগে না, বাট তারপরও অনেকে বলতেছিলেন। তাদের উদ্দেশ্যে আজকে আবারও বলে দিচ্ছি, ঈদ ব্যতীত কোনো ধরনের এন্ট্রি ফি লাগে না এখানে ঢুকতে, শুধুমাত্র ওকেশনালি কিন্তু এখানে এন্ট্রি ফি লাগে। তো যাই হোক, আমি কিন্তু অর্ডার করে দিয়েছিলাম আমার খাবার। প্রথমেই অর্ডার করেছিলাম সেট মেনু। সেট মেনুটার প্রাইস 300 400 সামথিং ছিল, বাট এই সেট মেনুটা তত একটা ভালো ছিল না। সেট মেনুর মধ্যে যেই রাইসটা ছিল সেই রাইসটা একেবারেই মজা ছিল না আর একেবারেই কাঁচা কাঁচা ছিল, যার কারণে আমরা এক্সচেঞ্জ করি। আমরা বলেছিলাম যে রাইসটা খাওয়াই যাচ্ছিল না, কমপ্লেন করার পর তারা আমাদেরকে এক্সচেঞ্জ করে দেয়। তখন আমরা অর্ডার করি হলো গিয়ে চাউমিন আর হলো গিয়ে স্যুপ, থাই স্যুপ আর চাউমিন দুইটাই আমার কাছে বেশ মজা লেগেছিল। চাউমিনের প্রাইসটা ছিল 600 সামথিং আর থাই স্যুপের প্রাইসটাও ঠিক এমনই ছিল, বাট খাবারটা কিন্তু বেশ মজা ছিল। ফ্রাইড রাইসটা যদি ভালো হতো তাহলে আমরা কোনোভাবেই এক্সচেঞ্জ করতাম না, বাট যেহেতু আমি এখানে রিপিটেড কাস্টমার, মানে হলো অনেকবারই এখানে গিয়েছি, যার কারণে তারা আমাকে কমপ্লেন করার পর সাথে সাথেই চেঞ্জ করে দিয়েছিল। তো তাদের এখানে ইন্টেরিয়ার কিন্তু অনেক বেশি সুন্দর, সেটা কিন্তু আমি ডিটেলসে আর শেয়ার করলাম না, যেহেতু আমি এর আগেও এখানে এসেছি, আপনাদের সাথে ব্লগ শেয়ার করেছি। আজকে কিন্তু তেমন একটা ডিটেলসে কোনো কিছুই বলতেছি না।
আজকে জাস্ট এটাই বলতেছি, আপনারা সুন্দরভাবে যদি নিজেদের জন্মদিন সেলিব্রেট করতে চান কিংবা স্পেশাল ডে সেলিব্রেট করতে চান, তাহলে কিন্তু অবশ্যই ব্ল্যাক টার্ফে যেতে পারেন। আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলে রাখি, এখানে যেতে হলে অবশ্যই নর্মাল ডে চুজ করবেন, কখনো ফ্রাইডেতে যাবেন না কিংবা ওকেশনালি যাবেন না, তাহলে কোনোভাবেই সুন্দর মতো ছবি তুলতে পারবেন না। যেহেতু আমার বার্থডেটা ফ্রাইডে ছিল না আর ওই দিন একটু হালকা হালকা মেঘলা ওয়েদার ছিল, তো রেস্টুরেন্টে কিন্তু তেমন একটা মানুষ ছিল না, যার কারণে কিন্তু আমি খুব সুন্দরভাবে ভিডিও করতে পেরেছি আর আমার বার্থডেটাও কিন্তু খুব সুন্দরভাবে সেলিব্রেশন করতে পেরেছি। আমার এবারের বার্থডেটা আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে। একেবারে নর্মাল একটা সাদা সিধা বার্থডে ছিল, যেখানে কোনো ধরনের ঝামেলা ছিল না। কিছু সময় কাটিয়েছিলাম আমি আমার প্রিয় মানুষদের সাথে। আমি যাদের সাথে আমার জন্মদিনটা সেলিব্রেট করতে চেয়েছিলাম তাদের সাথেই সেলিব্রেট করতে পেরেছি আর তাদের সাথে সুন্দর একটা সময় কাটাতে পেরেছি। তাই আমি বলবো যে আমার বার্থডেটা অনেক সুন্দর গিয়েছে। তো আমি কিন্তু ওই দিন এই সময়টাতে কিন্তু অনেক বেশি খুশি ছিলাম। আমি অল্পতেই খুশি হয়ে যাই, আমাকে খুশি করানোর জন্য অনেক কিছু প্রয়োজন নাই। এই যে আমার বান্ধবী আমার জন্য একটা ফুল নিয়ে আসছিল, তো এটাতেই কিন্তু আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। আর আমার বন্ধুরা আর বাকি যারা ছিল আমাকে একটু ছবি তুলে দিচ্ছিল, একটু ভিডিও বানিয়ে দিচ্ছিল, এটাই আমার কাছে অনেক বেশি খুশি আর অনেক বেশি স্পেশাল। তো যারা যারা আমাকে সময় দিয়েছো আর আমার সাথে ছিল, সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর আমার জন্মদিনটা আলহামদুলিল্লাহ ভালো কেটেছিল। অনেক দিন ধরেই আমি ইরেগুলার পেজের মধ্যে ভিডিও আপলোড করছি না, আর এত দিন পর আজকে ব্লগটা এডিট করে আপলোড করলাম। কারণ হলো আমি একটু মেন্টালি টায়ার্ড, আমি আসলে ভিডিও আপলোড করার যে এনার্জিটা সেটাই পাচ্ছি না। এত বেশি ডিপ্রেসিং লাগতেছে যে কিছুদিন ধরে আমি ভিডিও বানানো প্রায় ছেড়েই দিয়েছি। আমি চাচ্ছি না ছেড়ে দিতে, বাট তারপরও কেন জানি আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। এতদিন ধরে ট্রাই করার পরও যখন আমার ভিডিওতে কোনো ধরনের ভিউ হয় না, কোনো ধরনের কোনো রেসপন্স আমি পাচ্ছি না, তখন আমার কাছে অনেক বেশি খারাপ লাগে, যার কারণে আমি একটু স্টপ হয়ে গিয়েছি। যদিও এই যে সময়টা আমি কাটিয়ে উঠতে পারবো ইনশাল্লাহ, বাট আমি কোনোভাবেই ভিডিও আপলোড করা ছাড়বো না ইনশাল্লাহ। আমি পেজে ভেরি সুন অ্যাক্টিভ হব, আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি অবশ্যই সুন্দরভাবে ভিডিও কন্টিনিউ আপলোড করে যেতে পারি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে আর আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। Bye bye.